শুভ সকাল বন্ধুরা সবাইকে। তো আজকে সকাল সকাল বের হয়ে পড়লাম সবাইকে শীতের সকালের দৃশ্য দেখানোর জন্য। এই দেখুন আমার পেছনে কত সুন্দর হেমন্তের পাকা ধানের মাঠ। এই যে পিছনে দেখতে পাচ্ছেন ধান কাটা হয়ে গেছে অলরেডি। আর সামনে একটি ধানের মাঠ আছে এখনো পড়ে রয়েছে। ধানের মাঠটি আমি আপনাদেরকে দেখাতে চাই। এই যে এখানে এখনো কিন্তু ধান কাটা হয়নি, অর্থাৎ ধানগুলো আগামী দুই একদিনের ভিতরে কাটা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই পাশে কিন্তু কুয়াশার দৃশ্য দেখা যাচ্ছে। আর আমি এখন একেবারেই সামনের দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এখানেও দেখুন অনেকগুলো ধান ক্ষেত রয়েছে, আর কুয়াশার দৃশ্য কিন্তু এখান থেকে আরও ভালোভাবে দেখা যাচ্ছে প্রিয় বন্ধুরা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কুয়াশার দৃশ্য। আসলে যার জন্য সকালে উঠেছিলাম আজকে কুয়াশার দৃশ্য দেখব বলে সকাল 6টায় উঠেছিলাম। আর আমি এখন বর্তমান অবস্থান করছি কোথায় সেটিও আপনাদেরকে আমি জানাবো। দেখুন কি সুন্দর কুয়াশার দৃশ্য বন্ধুরা। সকাল 6টায় উঠেছিলাম আর এখন বাজে সকাল 6:30, অর্থাৎ 6:30 বাজে। আর এই সময় কিন্তু কুয়াশার দৃশ্য, শীতের মিষ্টি সকালের দৃশ্য দেখার জন্য আমি কিন্তু আবারও কিন্তু আপনাদেরকে সকালবেলা নিয়ে আসার চেষ্টা করব। সেই সাথে আমার অন্যান্য ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন। আপনারা জানেন যে আমি সবসময় ট্রাভেল বিষয়ক ভিডিও করে থাকি। আর আজকে শুধুমাত্র নিজের শখ পূরণের জন্য একটু চলে আসলাম এরকম পরিবেশে, গ্রামীণ পরিবেশে। আর আমি যেখানে থাকি পাশেই কিন্তু এরকম কৃষিক্ষেত এবং গ্রামীণ দৃশ্য দেখা যায়। তো যার জন্য ভাবলাম আপনাদেরকে দেখাই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন পাকা ধান রয়েছে এখনও, ধানগুলো কিন্তু এখনও কাটা হয়নি দেখতে পাচ্ছেন। আর কিছু কিছু ধান কাটা হয়ে গেছে, অর্থাৎ এই সাইডে যে ধানগুলো রয়েছে সেই ধানগুলো কিন্তু কাটা হয়ে গেছে, এই সাইডে যে ধানগুলো আছে সেগুলো কাটা হয়ে গেছে। কুয়াশার দৃশ্য কিন্তু চমৎকার দেখতে পাচ্ছেন। আর এই যে আশেপাশের দৃশ্য সেগুলো আপনারা দেখে নিন বন্ধুরা। খুব সুন্দর মনোরম সকাল, চারিদিকে পাখির ডাক দেখতে পাচ্ছেন আপনারা। শীতের শিশির ভেজা সকালে এরকম রাস্তা দিয়ে হাঁটতে কার না ভালো লাগে প্রিয় দর্শক। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদেরকে। একেবারে আনকাট ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, অর্থাৎ কোনো রকম এডিটিং ছাড়াই কিন্তু আমি এই ভিডিওটি আপনার সামনে উপস্থাপন করতে চেষ্টা করছি। ঘাসের উপরে শিশির পড়ে আছে, সেই দৃশ্য আমি আপনাদেরকে খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক। দেখুন কি অপরূপ দৃশ্য, দেখুন বন্ধুরা, ধানের ডগায় মাকড়সা বাসা বেঁধেছে এবং তাতে শিশির বিন্দু জমা হয়ে আছে।
যাই হোক বন্ধুরা, এরকম দৃশ্য দেখার জন্য আমি নিজেও কয়েকদিন অপেক্ষা করেছিলাম। উঠি উঠি করে উঠা হয় না, আর উঠতে গেলেই আমি দেখতে পাই যে সূর্য উঠে গেছে, যার জন্য আমি বের হই না। কিন্তু তারপরেও গ্রামের দিকে আসলে যে এরকম দৃশ্য থাকে আমি এটা আগে বুঝতে পারিনি, বুঝতে পারলে হয়তো আগেই আসতাম। তো দেখুন কি সুন্দর দৃশ্য, চমৎকার। আমি একটু অন্য সাইডে আপনাদেরকে নিয়ে যাব, অর্থাৎ অন্য সাইড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই সাইডটা আমি আরেকবার আপনাদেরকে একটু দেখাই। দেখুন আমার পেছনে দৃশ্যগুলো, আর আমার সামনের দৃশ্যটা আমি আরেকবার আপনাদেরকে দেখাই। আর এই যে সামনের দৃশ্য দেখতে পাচ্ছেন, কুয়াশা জমা হয়ে আছে আর রোদ উকি দিচ্ছে। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই এই কুয়াশার দৃশ্য থাকবে না, রোদ উঠে যাবে। হালকা হালকা গাছের ডাল দিয়ে আর রোদের যে উকি ঝুঁকি দেখা যাচ্ছে বন্ধুরা। একেবারেই আনকাট ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, অর্থাৎ কোনো রকম এডিটিং ছাড়াই, ভয়েস ওভার এডিটিং ছাড়াই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার ভিডিওতে বেশিরভাগ ভয়েস এডিট থাকবে না আজকে, কারণ ভয়েস এডিট করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। যেহেতু আজকের ভিডিও আমি আজকে ছাড়ার চেষ্টা করছি, আপনারা ভিডিওতে তারিখটা দেখে নেবেন। আর আমি চেষ্টা করব এই ধরনের ভিডিও আরও আপনাদের সামনে উপস্থাপন করার। তো বন্ধুরা, আমি এখন এই সাইড থেকে বিদায় নিয়ে অন্য একটি সাইডে যাব। আপনারা জানেন যে আমি একটু সকালবেলা হাঁটাহাঁটি করতে পছন্দ করি। অন্য সাইডে যাব আমি, সেখান থেকে আবার যদি কোনো ভালো দৃশ্যের দেখা পাই সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই সাইডটা দেখুন আপনারা কত সুন্দর, এক সাইডে ধান কাটা হয়ে গেছে আর এক সাইডে ধান কিছুটা রাখা আছে। বন্ধুরা, আমি এখন অন্য একটি সাইডে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য এবং নিজে দেখার জন্য। আজকে এখানে এসেছিলাম আমি। আর সকালবেলা হাঁটাহাঁটি করতে আমার বরাবরই ভালো লাগে, কিন্তু সময় স্বল্পতার কারণে ওঠা হয় না। আর আজকে যেহেতু ছুটির দিন আছে, সেহেতু ভাবলাম যে চলেই আসি। তো আমি আস্তে আস্তে এখন রাস্তার দিকে, মেন রাস্তার দিকে যাচ্ছি। আর এই যে মেন রাস্তায় চলে আসলাম। এই রাস্তা দিয়ে সামনের দিকে আরও গেলে কিছুটা ভালো ভালো দৃশ্য দেখা যায়, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শীতের সকালে হাঁটাহাঁটি করছি, আপনারা জানেন। আর এই যে আরও কিছু দূর আসার পরে এরকম দৃশ্য দেখা পেলাম। এখানে খড়ের গাদা, অর্থাৎ ধান কাটার পরে যে খড়গুলো হয় সেগুলো এখানে জড়ো করে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি সামনের দিকে আরও যাওয়ার চেষ্টা করছি। এই সাইডে কিন্তু পাখির কিচিরমিচির ডাক খুব বেশি শোনা যাচ্ছে। আর আমি আপনাদেরকে নতুন একটি দৃশ্য দেখাতে চাই। দেখুন এখানে আমার ব্যাক ক্যামেরাতে আমি আপনাদেরকে দেখাতে চাই। এই যে এখানে অনেকগুলো খড়ের গাদা জড়ো করে রাখা হয়েছে, অর্থাৎ ধান মাড়াই করার পরে এই খড়ের গাদাগুলো দেখা যায়। বিশেষ করে অগ্রহায়ণ মাসে এই দৃশ্যগুলো ভালো দেখা যায়। আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন কত সুন্দর দৃশ্য, শীতের সকালের একেবারে ন্যাচারাল দৃশ্য বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা, একেবারেই ন্যাচারাল দৃশ্য। শীতের সকালে এই দৃশ্যগুলো খুব বেশি দেখা যায়। দেখুন কত সুন্দর দৃশ্য বন্ধুরা, মনটা ভরে যায়। আর এটার একটা সেন্ট আছে, এত সুন্দর সেন্ট, কাছে না আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এইখানে আমার পেছনে সিম চাষ করা হয়েছে, সিমের মাচা দেখতে পাচ্ছেন, এবং লাউ চাষ করা হয়েছে ওইখানে, লাউয়ের মাচা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন কত সুন্দর সবজি চাষ করা হয়েছে। আমি সামনের দিকে আরও যেতে চাই, সামনের দিকে যেয়ে আমি আপনাদেরকে আরও দেখাবো কত সুন্দর দৃশ্য। আমি আরও একটু সামনের দিকে আসলাম, সামনের দিকে আসার পরে এরকম দৃশ্য দেখতে পেলাম বন্ধুরা। দেখুন এখানে অনেকগুলো কলা গাছ রোপণ করা হয়েছে। শীতের সকালে দৃশ্যটা দেখতে ভালোই লাগছে। আর সামনে সিমের মাচা রয়েছে, সিমের মাচাটা আমি আপনাদেরকে কাছে থেকে একটু দেখাতে চাই। দেখুন কত সুন্দর, শীতের সকালে এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে বন্ধুরা। সিম চাষ করা হয়েছে এখানে, আর সিম গাছের পাতায় শিশির পড়ে আছে, কি সুন্দর দৃশ্য বন্ধুরা। বিশেষ করে এই যে এই সাইডটাতে শিশির পড়ে আছে, খুব সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে। সেই সাথে মাকড়সার জালগুলো জড়িয়ে আছে সিমের লতাকে, এবং লতায় শিশির পড়ে আছে। খুবই ভালো লাগছে দৃশ্যগুলো কাছে থেকে দেখছি। জানি না আপনাদের কেমন লাগছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ধরনের দৃশ্য দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করব প্রতিদিন সকালে না হলেও অন্তত মাঝে মাঝে একদিন দুই দিন পরে পরে এরকম ভিডিও আপলোড দেওয়ার, আর যদি সম্ভব হয় প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। তো সিম এখনও ধরেনি, যার জন্য আমি সিম দেখাতে পারলাম না। আশা করি 2-4 দিনের ভিতরে সিম ধরবে এখানে, আমি সেখানে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই যে দেখুন এখানে কি বেঁধে রাখা হয়েছে, এটা কুসংস্কার, এটা গ্রামের লোকজন এটা ফলো করে। আর নতুন আরেকটি দৃশ্য আমি আপনাদেরকে দেখাই। দেখুন এই যে ধান কাটার পরে যে খড়গুলো আছে রাস্তার উপরে, সেগুলো রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন খড়গুলো রাস্তার উপরে এভাবে রাখা হয়েছে, এগুলো শুকানোর জন্য রাখা হয়েছে।
আরো
জি আছে আরো বাসায়, ওইগুলো মাঠে আনেন না খাইতে?
দুইটা আনি, আর আরো দুইটা গাই আর গাভী একটা আর বাচ্চা গাই আর
ও আচ্ছা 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 আচ্ছা, পরে নিয়ে আসবেন ওইগুলোকে।
একসাথে আনলে দৌড়ে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলোকে কি গরু বলে আপনাদেরকে?
আমরা দেশ এগুলা বলদ গরু বলে।
ও আচ্ছা আচ্ছা, আমাদের।